রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়, অটোরিকশার দোষ। রাস্তায় একটা জ্যাম পড়ে, অটোরিকশার দোষ। সবসময় আমরা বারবার খালি দোষারোপ করার প্রক্রিয়াটাতে চলে যাই। দুর্ঘটনার হিসাবেও স্ট্যাটিস্টিক্যালি অটোরিকশা আসলে প্রাথমিক একটা কোনো সমস্যা না। বড় সংখ্যক এই প্রোলেতারিয়েত শ্রেণী যারা কৃষি থেকে উচ্ছেদ হয়ে সর্বহারা পর্যায়ে এসে বাংলাদেশে ঢাকার শহরে নিজেদের জীবনযাপন করতেছে, তাদের ব্যাপারে আমাদের রাষ্ট্র বৈরী, আমাদের হচ্ছে সমাজ ব্যবস্থা বৈরী। রাষ্ট্র আসলে বাইরের এই যে বড় বড় ব্যাটারি বিক্রেতা কোম্পানি, বাইরের যারা হচ্ছে অটোরিকশা বানায়, তাদেরই স্বার্থটা আসলে হাসিল করছে। অটোরিকশা বিষয়ে আজকে আলাপ করতে হলে সবার আগে আমি একটু টেকনিক্যাল কিছু আলোচনা নিয়ে শুরু করব, যেহেতু আমার পড়াশোনার সাবজেক্টটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং। তো অটোরিকশার যে স্ট্রাকচার থাকে বা অটোরিকশার যে ডিজাইন থাকে এই সংক্রান্ত বিষয়ে আমার ডিপার্টমেন্টই কাজ করে, এবং সম্প্রতি যে বুয়েটের নতুন মডেলটাতে অটোরিকশা চালু করার আলাপটা চলছে, এই মডেলটাও তৈরি করছে হচ্ছে কার্যত আমাদের ডিপার্টমেন্টেরই বেশিরভাগ শিক্ষকরা এখানে জড়িত ছিল। এহসান স্যার ছিলেন, আকন্দ স্যার ছিলেন, আরও কিছু শিক্ষকরা ছিলেন। তো ওই জায়গা থেকে আমার মনে হয় শুরুতে কিছু সাধারণ টেকনিক্যাল আলোচনা করি। তো রিক্সার ক্ষেত্রে অটোরিকশা আর পায়ে চালানো রিক্সা, আমাদের সামনে যে দুইটা অল্টারনেটিভ অপশন আছে, এই দুইটা অপশনের মধ্যে অটোরিকশা প্রথমত শারীরিক ক্ষতির হিসাবে অনেক বেটার একটা অপশন। কেন? কারণ আমরা দেখি যে পায়ে চালানো যে রিক্সাগুলো রয়েছে, এই পায়ে চালানো রিক্সাগুলোতে দীর্ঘদিন ধরে পায়ে দুজন মানুষের ভর টেনে টেনে নিয়ে যখন রিক্সাওয়ালারা যায়, এটা তাদের শরীরে নানা রকম ক্ষতির সৃষ্টি করে। মেরুদণ্ডের সমস্যা, কোমরের সমস্যা থেকে শুরু করে নানা রকম রোগ ব্যাধি রিক্সাওয়ালাদের একটা নির্দিষ্ট বয়সের পরে গিয়ে তাদেরকে ফেস করতে হয়। এখন এইখানেই খুব মজার একটা বিষয় আসে যে আমরা সাধারণত সব কিছুর ক্ষেত্রে অর্থমূল্য ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হিসাব নিকাশ করি, কিন্তু এই যে যারা রিক্সা চালক, যারা পায়ে চালানো রিক্সা দীর্ঘদিন ধরে চালাচ্ছে, তারা যখন বৃদ্ধ বয়সে গিয়ে শারীরিক ঝুঁকির মুখে পড়ে এবং তাদেরকে দীর্ঘদিন ধরে চিকিৎসার মধ্য দিয়ে যেতে হয়, তারা কর্মক্ষম থাকে না, তাদের পরিবার একটা অসহায় অবস্থায় পড়ে, এই জিনিসটার সাথেও একটা অর্থমূল্য জড়িত আছে। এবং বাংলাদেশে যেহেতু প্রায় এক কোটির কাছাকাছি রিক্সাওয়ালা, ওই জায়গাটা থেকে দেখলে এখানে এই অর্থ অর্থনৈতিক যে ক্ষতিটা পায়ে চালানো রিক্সার ফলে হয়, এই ক্ষতিটার পরিমাণটা বিশাল। এবং অর্থনৈতিকের চেয়েও বড় বিষয়টা হচ্ছে যেখানে অনেকগুলো মানুষের জীবন একদম রীতিমতো সংকটের মুখে পড়ে। তো এই ক্ষতিগুলো অটোরিকশার ক্ষেত্রে অনেক বড় পরিমাণে আমরা হচ্ছে মিনিমাইজ করে আনতে পারি। কেন পারি সেটা আমি একটু পরে আরো বিস্তারিত আলোচনা করছি। কিন্তু অটোরিকশায় যেহেতু মোটা মোটা দাগে এটা মেশিনের মাধ্যমে চলে, এখানে শারীরিক ওই ক্ষতির জায়গাটা কম থাকে, শারীরিক শরীরের উপর লোডটা বা স্ট্রেসটা একটু কম পড়ে। তবে এর বাইরেও কিছু নতুন নতুন আমরা কিছু আজকাল মাঝে মধ্যে শুনি, অনেক অটোরিকশাওয়ালারা বলে যে অটোরিকশা আবার দ্রুত চলে, তো এই কারণে ঝাঁকনির জন্য অনেকের সমস্যা হয়। তবে ওই সমস্যাগুলো মিনিমাইজ করা সম্ভব।
কেন সম্ভব সেই আলাপটা এখন করি। তো অটোরিকশার একটা অনেক বড় সুবিধা আছে। সুবিধাটা কি? আমার পায়ে চালানো রিক্সার ডিজাইন যেটা, এই ডিজাইনটা আসলে আর খুব বেশি ইমপ্রুভ করা সম্ভব না, এটাকে আর উন্নত করা যাবে না। কেন? কারণ যেমন ধরেন রিক্সা ক্ষেত্রে যদি রিক্সাটাকে নিচু করা যায়, অর্থাৎ রিক্সার যে ভরকেন্দ্রটা থাকে ওই ভরকেন্দ্রটা নিচের দিকে নামায় আনা যায়, তাহলে একটা বড় সুবিধা হয়, সেটা হচ্ছে রিক্সা উল্টানোর ঝুঁকিটা কমে। তো রিক্সার ভরকেন্দ্র যত উপরে থাকবে উল্টানোর ঝুঁকিটা তত বাড়ে। তো আমরা যদি পায়ে চালানো রিক্সার ক্ষেত্রে দেখি যে দাঁড়ায় দাঁড়ায় রিক্সাওয়ালারা যখন প্যাডেল দেয়, তো তার হাঁটু থেকে পায়ের সমপরিমাণ যে উচ্চতা, এটা মাটি থেকে অবশ্যই রাখতে হবে যদি একটা প্যাডেল চালানো রিক্সা চালাইতে হয়। কিন্তু অটোরিকশার ক্ষেত্রে জিনিসটা যেহেতু যন্ত্রের মধ্যে মাধ্যমে চলতেছে এবং এখানে সরাসরি প্যাডেলের ব্যাপারটা নাই, তো টেকনোলজিক্যাল জায়গায় এটা আমাকে অনেক বেশি ফ্লেক্সিবিলিটি দেয়। আমি আমার যে রিক্সার ভরকেন্দ্রটা এটা অনেকখানি নামায় নিয়ে আসতে পারি এবং আমার হচ্ছে ফলে রিক্সাটা বেশি স্টেবল হয়। এর বাইরেও অটোরিকশায় মেশিনের মাধ্যমে চলে, ফলে এখানে আমার ওজনটা একটু বাড়ানো যায়। সাধারণ রিক্সার ক্ষেত্রে ওটার ওজন একটা নির্দিষ্ট লেভেলের পরে বাড়ানো খুবই সমস্যাজনক, কারণ রিক্সাওয়ালার ওই স্ট্রেসটা টানতে হবে। কিন্তু পায়ে চালানো রিক্সার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় ভার বাড়ানো, কিছু কিছু জায়গায় ভার কমানো, জিনিসটাকে ব্যালেন্স করার যে ব্যাপারটা, এটা অনেক বেশি পরিমাণে করা যায়। অর্থাৎ অটোরিকশা যেহেতু একটা নতুন প্রযুক্তি এবং আমার একটা পুরানো প্রযুক্তি থেকে আমরা যখন নতুন প্রযুক্তির দিকে যাই, সবসময় এটা আমাদেরকে বিভিন্ন রকম নতুন নতুন ইমপ্রুভমেন্টের সুযোগ করে দেয়। যেমন আমরা ঘোড়ার গাড়ি থেকে যখন অ্যাকচুয়াল মোটর গাড়িতে মুভ করলাম, তখনও আমরা দেখলাম যে শুরুর দিকে মোটর গাড়ি একটু ঝুঁকিপূর্ণ, বেশি জোরে যায়, অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু আস্তে আস্তে কিন্তু সময়ের সাথে সাথে মোটর গাড়ি এখন অনেক বেশি সেফ। বরং ঘোড়ার গাড়ি নিয়ে আমরা একটা অনিশ্চয়তার মধ্যে ভুগতে পারি, কিন্তু মোটর গাড়ির ব্রেকিং একদম পারফেক্ট, সবকিছু একদম পারফেক্ট হয়ে আসছে। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর জিনিসটা আসলে একটা গোল বা একটা লক্ষ্যকে সামনে নিয়ে আগায়। আমাদের লক্ষ্যটা কি? আমরা কি আসলে অটোরিকশাটাকে ব্যবহার করে আমাদের দেশের জন্য একটা সাস্টেইনেবল সলিউশন করতে চাই কিনা, এই চাওয়াটা আসলে এখানে একটা খুব মূল প্রশ্ন। অ্যাক্সিডেন্ট বা অন্যান্য যে টেকনোলজিক্যাল সমস্যা, এগুলো একটা বড় অংশে সলভ করা যায়, এটা হচ্ছে মূল বক্তব্য। এবং এগুলো সলভ করা নিয়ে অলরেডি অনেক গবেষণাপত্র হয়েছে। এই অটো বুয়েটের অটোরিকশার ডিজাইন যে এহসান স্যাররা করলেন, উনাদেরই নিজস্ব পেপার আছে আইসিএমইতে, সেখানে নানান রকম পরামর্শ আছে যে স্পিডের একটা নির্দিষ্ট লিমিট করে দেয়া, তারপরে চাকাটাকে বেটার করা, তারপর বডি নিচু করা যেটা অলরেডি আমি আলাপ করলাম, তারপর সাসপেনশন বেটার করা, স্টিয়ারিং সিস্টেম বেটার করা, সামনের দিকে পিছনের দিকে দুই দিকে আলাদা স্টিয়ারিং ড্রাইভ দেয়া, তারপর ব্রেকিং সিস্টেম বেটার করা, এরকম অনেকগুলো তারা টেকনোলজিক্যাল পরামর্শ তুলে ধরে। সেটা প্রায় দুই হাজার পনেরো ষোলো সাল থেকে তারা আলোচনা করতেছে এই বিষয়ে। কিন্তু আমরা যেটা দেখছি দীর্ঘদিন ধরে পনেরো ষোলো সাল থেকে যখন এই ধরনের প্রযুক্তিগত গবেষণা হচ্ছে, বাজারে অটোরিকশা এত বেশি আসেও নাই তখনও।
কিন্তু আমাদের দেশের যে সরকার বা আমাদের যে রাষ্ট্র, তারা কোনো রকমের এই যে পরামর্শগুলো এগুলো নিয়ে কোনো কর্ণপাত করলো না, তারা কোনো রকমের ডিজাইনের জন্য তখন কোনো রেগুলেশন দিল না, যথেচ্ছভাবে জিনিসটাকে চালাইতে দিল। এবং যখনই কোনো রকম সমস্যা তৈরি হলো তারা কি করলো, তারা ওই সমস্যাটার ভুক্তভোগী হিসাবে সরাসরি অটোরিকশাওয়ালাদের উপর ক্র্যাকডাউন শুরু করলো। তারা রাস্তা থেকে অটোরিকশা বন্ধ করে দিল। বারবার প্রশ্নটা অটোরিকশা বৈধ কি অবৈধ এই জায়গাটায় চলে আসলো, রাদার দেন অটোরিকশাকে কিভাবে নিরাপদ করা যায়, এটাকে নিরাপদ করে রাস্তায় চালালে ভালো হবে কি হবে না, সেই জায়গাটাতে আর আলাপটা থাকলোই না। বারবার প্রতিবার প্রশ্নটা আসে যে এখন আমি অটোরিকশা বন্ধ করে দিব নাকি আমি এখন অটোরিকশা চলতে দিব, যে কোনো একটা দুর্ঘটনা হয় এরকম একটা আলোচনায় আমরা আটকায় যাই। তো এই ঘটনা আজকের না, এটা সেই পনেরো ষোলো সাল থেকে। তো তখন থেকেই যারা অটোরিকশার আন্দোলনে জড়িত আছে তারা বারবার বারবার করে বলছে কয়েকটা কথা। একটা হচ্ছে যে চালকদের লাইসেন্সিং, সাধারণ যে গাইডলাইনগুলো আমরা অন্যান্য মোটরযানের ক্ষেত্রে রাখি সেই সাধারণ আলাপটা, প্লাস যদি সম্ভব হয় একটা ভালো মডেল নিয়ে আসা, একটা যে মডেলটা নিরাপদ হবে, যে মডেলে এ ধরনের দুর্ঘটনা প্রবণতার যে আলাপগুলো আমরা প্রতিনিয়ত শুনি সেই সমস্যাগুলো থাকবে না। তো কিন্তু রাষ্ট্র দীর্ঘদিন ধরে কর্ণপাত করে নাই। এখন এসে আমরা দেখতেছি যে রাষ্ট্র একটা প্রক্রিয়ায় গেছে, সেই প্রক্রিয়া ভালো না খারাপ সেই নিয়েও অনেক আলোচনার জায়গা থাকতে পারে, সেখানে আমি যাচ্ছি। তো এর আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে হয়, সেটা হচ্ছে যে আমাদের আরেকটা কমন যুক্তি আছে, সেটা হচ্ছে যে অটোরিকশার জন্য ট্রাফিক জ্যাম হয়। এটা একটা টেকনিক্যাল আলোচনা, কিন্তু অটোরিকশার ক্ষেত্রে জ্যাম হয় কি হয় না এই আলাপটা করলে প্রথমে আমরা একটু স্ট্যাটিস্টিক্স দেখি যে আমাদের দেশের ঢাকা শহরে যে পরিমাণ ট্রান্সপোর্টেশন হয় তার মাত্র নয় পার্সেন্ট ট্রান্সপোর্টেশন হয় হচ্ছে প্রাইভেট গাড়ির মাধ্যমে। কিন্তু প্রাইভেট গাড়ি আমাদের ঢাকা শহরের যে রোড স্পেস তার ছিয়াত্তর পার্সেন্ট অংশ দখল করে রাখে। এবং এটা আপনারা জাস্ট প্রত্যক্ষভাবে যে কোনো একটা ট্রাফিক জ্যামে যান, ট্রাফিক জ্যামটা একটা ফ্লাইওভার বা ওভারব্রিজের উপর থেকে দাঁড়ায় দেখেন নিচের দিকে, দেখতে পাবেন যে মনে হবে বেশিরভাগ জিনিসই প্রাইভেট গাড়ি, বেশিরভাগ জায়গাটা প্রাইভেট গাড়িতে ভরা, পাশে পাশে চিপায় চাপায় কিছু রিক্সা আর অল্প কিছু বাস। অর্থাৎ আমাদের দেশের এখানে গণপরিবহন ঠিকমতো গড়ে উঠে নাই এবং নানা রকম সংকট আছে। আমাদের এখানে প্রাইভেট কারের একটা আধিক্য আছে, সেটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, প্রাইভেট কার প্রতি বছর আমদানি হচ্ছে। এতগুলো বড় বড় সংকট থাকতেও আমরা দেখি যে যখনই কোনো রকমের রাস্তায় ট্রাফিক জ্যাম হয় মানুষজন গালিটা দেয় হচ্ছে অটোরিকশাওয়ালাদের। কেন? কারণ অটোরিকশা এইখানেই আসলে আমাদের আজকের মানে যে আলোচনার মূল বিষয়টা, শ্রেণী দ্বন্দ্ব এখানে কিভাবে কাজ করে সেই বিষয়টা আসবে, তো সেই আলাপটাতে আমি যাচ্ছি। বাট প্রবণতাটা দেখে রাখেন যে আমরা একটা বড় সময় ধরে আসলে যে রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয় অটোরিকশার দোষ, রাস্তায় একটা জ্যাম পড়ে অটোরিকশার দোষ, সবসময় আমরা বারবার খালি দোষারোপ করার প্রক্রিয়াটাতে চলে যাই। তো এমনকি দুর্ঘটনার ক্ষেত্রেও দেখেন যে দুর্ঘটনার ক্ষেত্রে যদি বলা হয় বাংলাদেশে এক নম্বরে দুর্ঘটনাতে আছে বাইক, মোটরসাইকেল, দুই নম্বরে আসে হচ্ছে ট্রাক বা কারভার্ট ভ্যান, তিন নম্বরে আসে হচ্ছে বাস।
এবং অটোরিকশা আছে পাঁচ পাঁচ নম্বরে, পায়ে চালানো রিক্সারও পরে, পায়ে চালানো রিক্সা নয় পার্সেন্ট, অটোরিকশা আসে পাঁচ পার্সেন্ট টোটাল দুর্ঘটনার মধ্যে। তো এমনকি দুর্ঘটনার হিসাবেও স্ট্যাটিস্টিক্যালি অটোরিকশা আসলে প্রাথমিক একটা কোনো সমস্যা না। তারপরেও যে আমাদের বারবার খালি মনে হচ্ছে, এই মনে হওয়ার প্রবণতাটা একটা বড় অংশে আমাদের এখানকার যে শ্রেণী কাঠামো এবং শ্রেণী দ্বন্দ্ব সেটার সাথে যুক্ত। তো সেই আলোচনায় যাব। আচ্ছা, এখন প্রথমে সেই আলোচনাটা যদি আমরা শুরু করি তাহলে সবার আগে আমাদের দেখতে হবে এখানে বাংলাদেশে রিক্সাওয়ালা কারা, কারা রিক্সা চালায় আর রিক্সার ভোক্তা কারা, এই দুইটা জিনিস আমাদেরকে দেখতে হবে। তো বাংলাদেশের রিক্সা চালকদের একটা বড় অংশ আসলে বিভিন্ন গ্রাম থেকে আসা, কৃষি থেকে উচ্ছেদ হয়ে আসা মানুষজন। তো এদের ব্যাপারটা কি থাকে, দীর্ঘদিন ধরে তাদের কৃষি জমি কমতেছে, তারা কৃষিতে সাস্টেইন করতে পারতেছে না, তারা ফসল লাগায়, ফসলে লাভ হয় না, ফসলের দাম পায় না, তারপরে দেখা যায় তাদেরকে উচ্ছেদ হয়ে শহরে আসতে হয় পেটের দায়। এবং তারা বেশিরভাগই পার্মানেন্ট ঢাকার শহরে না থেকে কিছু কিছু সময়ের জন্য আসে, তিন চার মাস থেকে আসে, তারা এসে এখানে একটা কোনো গ্যারেজে, গ্যারেজ থেকে রিক্সা ভাড়া নিয়ে তারা হচ্ছে কাজটা করে। তো এই মানুষদের বৈশিষ্ট্যটা আসলে ঠিক কেমন? এরা একটা বড় অংশে এদের ঢাকার শহরে কোনো আত্মীয় স্বজন নাই, ঢাকার শহরে তাদের কোনো কানেকশন নাই, এখানকার রাস্তাঘাট, সংস্কৃতি এগুলো সবকিছুর থেকে তারা অনেক বাইরের। তো সেরকম একটা জায়গা থেকে তারা যখন ঢাকায় প্রথম এসে এরকম একটা প্রক্রিয়াতে যুক্ত হয়, তারা প্রথমেই এখানে খুব অসহায় একটা পরিস্থিতিতে পৌঁছায়। আজকে ধরেন ঢাকার শহরের কোনো একটা এলাকায় আপনি যান, ওই এলাকাটাতে ওই এলাকার লোকাল একটা গরিব মানুষও যদি হয়, ওর সাথে আপনি ওরে আপনি অযথা একটা আপনার দোষে কিছু একটা হয়েছে কিন্তু ওরে আপনি একটা গালি দিলেন, ওখানে কিন্তু আপনার সাথে ও এখানে লোকাল পাওয়ার বা বিভিন্ন কিছু ব্যবহার করে আপনার সাথে একটা মানে পাল্টা ফাইট তো গড়ে তুলতে পারবে। কিন্তু অটোরিকশার ব্যাপারটা যেটা থাকে, সে পুরো ঢাকা শহরে ঘুরে, তার নিজস্ব কোনো এলাকা নাই, সে ইভেন ঢাকারও না, সে এখানে পুরোপুরি অসহায়। তাকে হঠাৎ করে আজকে তারে তারে আপনি বাইক দিয়ে গুঁতা দিলেন, কিন্তু এরপর আপনি তার সাথে চোটপাট করলেন, সে কিন্তু আপনাকে কিছু বলতে পারবে না। মানে ওখানে মানুষজনের সিম্প্যাথিও আপনাদের মানে একজন মধ্যবিত্ত বা উচ্চবিত্তের সাথে সহজে অ্যালাইন হয়ে যাবে, এবং আপনার ওই অটোরিকশাওয়ালা ওখানে দেখা যাবে বেশি হলে মার খাবে। তো ফলাফলে যেটা দেখা যায় যে এই রিক্সাওয়ালা বা অটোরিকশাওয়ালা এদেরকে নিয়ে আমাদের বর্তমানে যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা এই বড় সংখ্যক এই প্রোলেতারিয়েত শ্রেণী যারা কৃষি থেকে উচ্ছেদ হয়ে সর্বহারা পর্যায়ে এসে বাংলাদেশে ঢাকার শহরে নিজেদের জীবনযাপন করতেছে, তাদের ব্যাপারে বৈরী, আমাদের রাষ্ট্র বৈরী, আমাদের হচ্ছে সমাজ ব্যবস্থা বৈরী। এবং ফলে যেটা হয়, আমরা যে ঘটনাই ঘটে সেগুলো ঘুরায় ফিরে আমরা তাদেরকে একটা দোষারোপ করার চেষ্টা করি।
আচ্ছা, পাশাপাশি দেখেন এখানে আরো একটা ব্যাপার আছে, বাংলাদেশের রাস্তায় একটা বড় সংখ্যক দুর্ঘটনা, বিশেষ করে সবচেয়ে ফেটাল যে দুর্ঘটনাগুলো, এগুলোর পিছনে আছে প্রাইভেট গাড়ি এবং বাস। তো বাসের ক্ষেত্রে বাংলাদেশে একটা বড় সংখ্যক ফিটনেসবিহীন বাস রাস্তায় চলে এবং প্রায় সংখ্যাটা প্রায় হাজারের কাছাকাছি যায়, যাদের হচ্ছে রুট পারমিট নাই। এই বাসগুলোর ক্ষেত্রে আসলে বিষয়টা কি হয়, আমরা কিন্তু কখনো দেখি না আমাদের বাসের রুট পারমিট নাই, অনেক বাস অ্যাক্সিডেন্ট করতেছে, এই কারণে হঠাৎ করে আজকে ঢাকা শহরে বাস বন্ধ করে দেওয়া হলো। কেন এটা করা হয় না? কারণ বাসের সাথে একটা অনেক শত শত কোটি টাকার ব্যবসা জড়িত এবং বাসের যারা মালিক ওরা হচ্ছে একটা বড় লেভেলের তাদের পুঁজি হোল্ড করে। তো তাদের জন্য আসলে তাদের বিরুদ্ধে হচ্ছে রাষ্ট্র বা আমাদের এখানে যে ব্যবস্থাপনা ব্যবস্থাপনা এরা এদের এগেনস্টে যাইতে পারে না। এরা রুট পারমিট ছাড়াও যদি করে তাও তাদের বিরুদ্ধে যাইতে পারে না, রুট পারমিট নিয়ে করলেও এরা উল্টাপাল্টা কিছু করলে এদের বিরুদ্ধে যাইতে পারে না। তো রাষ্ট্রের কাছে তাহলে মানুষকে দেখানোর জন্য যে আমি রাস্তায় কিছু না কিছু করতেছি, এই জিনিসটা দেখানোর জন্য সবচেয়ে ইজি অপশনটা হয়ে দাঁড়ায় কারা? হয়ে দাঁড়ায় হচ্ছে রিক্সাওয়ালারা। ফলাফলে যেটা হয়, কিছু একটা হয় অ্যাক্সিডেন্ট, ও আচ্ছা অটো রিক্সা বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়েও আমরা দেখতে পাই যে আচ্ছা ঠিক আছে, একটা অনিরাপত্তা হয়েছে, অনিরাপত্তার দায়ভার সেখানে প্রশাসনের উপর, এখানে অনিরাপত্তার দায়ভার সেখানকার পুলিশ প্রশাসনের উপর, কিন্তু ঘুরায় ফিরায় কি হয়, আমরা প্রত্যেকটা দফায় অটোরিকশার উপর নিয়ন্ত্রণগুলো নিয়ে আসি। অটোরিকশা এই রাস্তা দিয়ে ঢুকতে পারবে না, ওই রাস্তা দিয়ে ঢুকতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। তো এই পুরো যে বিষয়টা, এই বিষয়টা সামগ্রিকভাবে তাহলে দাঁড়ায় যেটা, যে আমাদের এখানকার শ্রেণীগত অবস্থানের সাথে সম্পর্কিত। এবং অটোরিকশার ভোক্তাদের ধরনটা কিরকম, এই আলাপটা করলে ব্যাপারটা আরো পরিষ্কার বোঝা যাবে। অটোরিকশায় কারা আজকে উঠতে বা রিকশায়ও আজকে কারা উঠতে বাধ্য হয়? ধরেন আমাদের দেশের গণপরিবহন দীর্ঘ একটা সময় ধরে নারী, বৃদ্ধ এবং প্রতিবন্ধী এবং শিশু, এই চারটা শ্রেণীর জন্য খুবই বৈরী। আমাদের একটা বাসে আজকে একজন মহিলা উঠে সে নিরাপদে তার ঘরে পৌঁছাতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, নানাভাবে বাসের মধ্যে হ্যারাস্ট হইতে হয়। এর বাইরে একটা শিশু, ও উঠতেই পারবে না বাসের মধ্যে যে ধাক্কাধাক্কি যে প্রক্রিয়াতে একজন মানুষের উঠতে হয়। তো এই যে, এবং বৃদ্ধ তারও সেম সমস্যা, প্রতিবন্ধী, প্রতিবন্ধীদের জন্য আমাদের কোনো রকমের ইনক্লুসিভ কোনো পলিসি নাই। আমরা প্রতিবন্ধীরা গাড়ির মানে যে হচ্ছে আজকে প্রতিবন্ধী, ও তো বাসের সিঁড়ি দিয়ে বাসে উঠতে পারবে কি পারবে না, এ ব্যাপারটাও আমরা কখনো চিন্তা করি না। তো ফলে যেটা হয়, এই ধরনের যে সকল মানুষ, এদের জন্য আসলে রিক্সা একটা ফান্ডামেন্টাল পরিবহনের মাধ্যম এবং এদের আর কোনো যাওয়ার জায়গা নাই। এর বাইরেও একটা মধ্যবিত্তের একটা বড় সংখ্যক মানুষ তারা হচ্ছে এই অটোরিকশা, রিক্সা এগুলো ব্যবহার করে। তো আমাদের বর্তমান যে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা আসলে কি চায় মধ্যবিত্তের কাছ থেকে? এই রাষ্ট্র ব্যবস্থা চায় যে নিম্নবিত্তকে শোষণ করা। নিম্নবিত্তকে কেমনে শোষণ হয় এটা নিয়ে এতক্ষণ আলাপ করলাম যে অটোরিকশা চালকদের উপরে শোষণ করা সহজ ইত্যাদি ইত্যাদি, ওই আলাপটা। কিন্তু মধ্যবিত্তের উপর রাষ্ট্রের শোষণটা আবার আরেকভাবে চলে। মধ্যবিত্তকে একটা পুঁজিবাদী রাষ্ট্র আসলে যেটা করানোর চেষ্টা করে সেটা হচ্ছে তার মধ্যে কনজিউমার টেন্ডেন্সি গড়ে তোলে, যে আপনি হচ্ছে আজকে গাড়ি কিনতে হবে আপনার, আপনি হচ্ছে অফিসে ওভারটাইম করে বারো ঘন্টা তেরো ঘন্টা, আজকাল ইভেন নর্মাল মধ্যবিত্তের যে অফিসার তারাও কিন্তু দশ বারো ঘন্টার কম কেউ অফিসে চাকরি করে না। তো এই যে দশ বারো ঘন্টা অফিসে কাজ করানো হয়, ওভারটাইম করানো হয়, এগুলো করানো কেন হয়? কারণ হচ্ছে যে তাকে তার হচ্ছে অনেক নিড আছে, ঢাকার শহরে তাকে একটা গাড়ি ব্যবহার করতে হবে। এবং আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ এলাকা যেমন বসুন্ধরা আবাসিক, তারপরে হচ্ছে ক্যান্টনমেন্ট এলাকা, এইসব এলাকায় দেখবেন যে পায়ে চালানো রিক্সার ক্ষেত্রে কিছু কিছু লাইসেন্স দিয়ে কিছু কিছু নির্দিষ্ট রিক্সা আছে, কিন্তু মোটা দাগে এইসব জায়গায় গাড়ি বাদে আপনি চলাফেরা করতেই পারবেন না। উত্তরা, পূর্বাচল অনেকগুলো জায়গা আছে যেখানে আসলে গাড়ি ছাড়া চলাচল চলাফেরা খুবই ডিফিকাল্ট। তো একদিকে আমরা একটু আগে আলোচনা করলাম যে ছিয়াত্তর পার্সেন্ট রাস্তা আসলে প্রাইভেট গাড়ি ধ্বংস করতেছে, ট্রাফিক জ্যামের পিছনে অন্যতম কারণ হয়ে দাঁড়াচ্ছে প্রাইভেট গাড়ি। অথচ আমরা নগরায়ন যখন করতেছি তখন আমরা চাইতেছি যে প্রাইভেট গাড়ি আরো বাড়ুক, মধ্যবিত্তকে প্রাইভেট গাড়ি কিনতে হোক, সে রিক্সা ব্যবহার না করুক। এবং আজকে যদি আসলে এরকমভাবে মানে রিক্সা বারবার বারবার বন্ধ করার প্রক্রিয়ায় যাওয়া হয়, তখন যেটা হবে এই মধ্যবিত্ত যে নারী, যে প্রতিবন্ধী, যে হচ্ছে আপনার বৃদ্ধ, এদের বাধ্য হয়েই বিভিন্ন রকম প্রাইভেট গাড়ি, উবার নয়তো হচ্ছে তার কিনে নিতে হবে, এই প্রক্রিয়াগুলোতে ঢুকতে হবে। এবং এই প্রক্রিয়াটা একটা সামগ্রিক শোষণের সাথে জড়িত এবং এই প্রক্রিয়াটাতে এই যারা মোটর গাড়ির মালিক, যারা ইম্পোর্টার, বিদেশ থেকে গাড়ি আমদানি করে, তাদের একটা বড় অংশের স্বার্থ আছে। অটোরিকশা নিয়ে এরকম আরো এক ধরনের মালিক শ্রেণীর একটা অনেক বড় স্বার্থ আছে। সেই মালিক শ্রেণীটা হচ্ছে বাইরের যে পুঁজিপতি যে শ্রেণীটা আছে, বিদেশি পুঁজি, এই পুঁজিপতি শ্রেণীর সাথে আমাদের দেশের লোকাল শিল্পায়নের এখানে একটা অনেক বড় দ্বন্দ্ব আছে। দ্বন্দ্বটা কিরকম? আজকে অটোরিকশা একটা খুব সিম্পল ইন্ডাস্ট্রি, বাট খুব ইফেক্টিভ একটা ইন্ডাস্ট্রি। আপনি অটোরিকশার একটা অ্যাসেম্বলিং বা এই পুরো জিনিসটা বানানোর জন্য আপনার অনেক হেভি ইন্ডাস্ট্রি লাগবে না, যেটা একটা মোটর গাড়ির জন্য লাগে। তারপরেও আপনার বাজারে অনেক ডিমান্ড আছে, মোটর গাড়ির চেয়ে ডিমান্ড অনেক বেশি। তো এই রকমের একটা শিল্পায়নযোগ্য সেক্টর, এই সেক্টরটা যদি আজকে বাংলাদেশে আমরা এই অটো অটোরিকশা আসার প্রবণতা তো আজকের না, এটা প্রায় দুই হাজার দশের পর থেকে একটু একটু করে করে ধাপে ধাপে আসতেছে। তো এই প্রক্রিয়াটা যদি আমরা সেই সময় থেকে এখানে টার্গেট নিয়ে এখানে আমরা ক্ষুদ্র স্কেলে যারা অটোরিকশা বানায় এদেরকে আমরা লাইসেন্সিং এর আওতায় এনে এদের প্রোডাকশন প্রসেসটাকে কন্ট্রোল করে আমরা যদি একটা সুযোগ তৈরি করে দিতাম, তাহলে এখানে সেটা একটা স্বনির্ভর অর্থনীতির সেক্টর হয়ে দাঁড়াইতে পারতো। এবং অটোরিকশা আপনি যখন বানাবেন তখন অটোরিকশা বানানোর সাথে সাথে তার ব্যাটারি, তার অন্যান্য পার্টস, এগুলো বানানোর ইন্ডাস্ট্রিগুলো লোকালি তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হইতো।
এখন আপনি কি করেন, এখন এগুলো আপনি বিদেশ থেকে আনেন। তো অটোরিকশার মার্কেটটা আনস্টেবল রাখার মাধ্যমে আমাদের রাষ্ট্র আসলে বাইরের এই যে বড় বড় ব্যাটারি বিক্রেতা কোম্পানি, বাইরের যারা হচ্ছে অটোরিকশা বানায়, তাদেরই স্বার্থটা আসলে হাসিল করছে। কিভাবে? তারা একদিকে বাইরে থেকে অটোরিকশা আমদানি অ্যালাউ করছে, সো বাইরে থেকে অটোরিকশা আসতেছে, বাইরের ব্যবসা কিন্তু হচ্ছে, কিন্তু একই সাথে সাথে তারা দুই দিন পর পর অটোরিকশা বন্ধ করে দেয়। তখন যেটা হয়, অটোরিকশার মার্কেটটা একটু আনস্টেবিলিটির মধ্য দিয়ে যায়। তো বাংলাদেশের লোকাল পুঁজিপতি যারা, যারা লোকালি এখানে একটা অটোরিকশার ইন্ডাস্ট্রি বানাবে, এই লোকদের জন্য আসলে এরকম আনস্টেবল মার্কেটে ব্যবসা করাটা একটু কঠিন। কিন্তু বিদেশি চাইনিজ যেসব অটোরিকশা এখানে আসে, ওই কোম্পানি মালিকদের তো অনেক টাকা, তারা অনেক স্ট্যাবলিশ ব্যবসা অলরেডি। তো এইরকম স্ট্যাবলিশ ব্যবসায়ীদের একটা বড় অংশের সুবিধা করে দেওয়া হয়েছে অটোরিকশা বারবারে ধাপে ধাপে বন্ধ করার মাধ্যমে। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া এখানে ছিল। দ্বিতীয় আর একটা প্রক্রিয়া, যেটা বুয়েটের এই মডেলটা নিয়ে আমাদের একটা মৌলিক আশঙ্কা, সেটা হচ্ছে যে এখন যেটা হইতে পারে, আমরা যদি বুয়েটের একটা মডেল, রাষ্ট্র যেহেতু একমত হয়েছে যে এই মডেলটা সেফ, আমরা এই মডেলটাতে মুভ করব, ভালো কথা, সাধুবাদ জানানোর মতো এখানে আমাদের মুভ করাই যায়। কিন্তু সমস্যাটা যেটা, যে এই মুভের প্রসেসটা কিভাবে হবে, বুয়েট যে টেকনোলজিটা বানাইছে এই টেকনোলজিটা কি ওপেন হবে, নাকি এটা নির্দিষ্ট দুই তিনটা কোম্পানিকে ব্যবসার জন্য বিক্রি করা হবে? যদি এটা ওপেন হয় সেক্ষেত্রে এটা ভালো, সেক্ষেত্রে ওই ওপেন টেকনোলজিটা দেখে ক্ষুদ্র ক্ষুদ্র স্কেলে সারা দেশে ছোট ছোট অটোরিকশার গ্যারেজগুলো তারা প্রোডাকশন প্রক্রিয়ায় যাইতে হয়তো পারতে পারে। কিন্তু যদি আজকে ব্যাপারটা এরকম হয় যে এই ডিজাইনটা শুধুমাত্র কিনতে হবে টাকা দিয়ে, বুয়েট থেকে হোক বা রাষ্ট্র থেকে হোক, কিন্তু এটা দিয়ে ব্যবসা করতে পারবে ধরেন ভিভাটেক বলেন বা ওয়ালটন বলেন, এরকম বৃহৎ বড় যে বাংলাদেশের বড় বড় যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলো, তখন এটা একটা অনেক বড় অংশে সংকটময় পরিস্থিতিতে রূপ নিবে।